আমার কিন্তু দুইটা রূপ, একটি মেয়ে আর একটি হচ্ছে ছেলে। তো মেয়ে সাজলে কিন্তু আসলে ধরার কোনো কায়দা নেই, তো আরও ভালো লাগে। তো আসলে বিশেষ করে আমি তো গিয়েছিলাম পঞ্চগড়ে, পঞ্চগড়ে গিয়ে আমি পার্লারের মেকআপটা মেরেছিলাম, তো আমাকে খুব সুন্দর লাগে। তো বিশেষ করে আমি সুন্দর করে সেজেছিলাম, ভালো লাগছিল। তো ওখানে কিন্তু আমার বিয়ের অফার আসছিল, আমি কিন্তু খুব লজ্জা পেয়েছিলাম। আবার এখানে আমি আমার সুন্দর করে সাজলে আমার বিয়ের অফার টফার দিয়েন না, কারণ আমি ছেলে মানুষ। কারণ মেয়ের অভিনয়টা কিন্তু অনেক একটা কঠিন একটা ব্যাপার, আসলে সবাই কিন্তু পারে না। হ্যাঁ, তো সবাই আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
কিছুক্ষণের ভিতরে আপনাদের এই যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই, এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। পাখিনি, জানো আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি তো বুঝতেই পারছো না, এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে? তুমি আমার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি বলছো তো?
হুম,
এই তো আমি তোমার কাছাকাছি আছি, কই কিছুই তো বুঝতে পারছি না, কোনো কিছুই না।
কিছু দেখতে পাচ্ছ? মিথ্যে কথা কিন্তু বলবে না।
সত্যি বলছি পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
ইস, ওকে আমার ভালোবাসাটা আমি বোঝাতেই পারছি না। তুমি তো আমার সাথে দুষ্টুমি করছো না?
না পাখিরাজ।
তাহলে তো ওকে ভালোবাসাটা বোঝাতেই হয়। ছেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। এবার তো বুঝতে পেরেছ?
না পাখিরাজ।
এবারও বুঝতে পারোনি? পাগল হয়ে যাব আমি এখন। ছেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি যে তোমায়, কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া হয় আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার বুঝতে পেরেছো তো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাপ হতে পারে না। আমরা দুজন গিয়ে বলবো, গুরুজি আমরা বড় অন্যায় করে ফেলেছি, এবারের মতো আমাদের ক্ষমা করুন। পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
পাখিরাজ, চলো না আমরা ক্ষমা চেয়ে দেখি।
হ্যাঁ, সত্যি বলেছ।
ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমা করবেন।
আমরা গুরুজির কাছে যে বলবো, গুরুজি আমরা দুজন অন্যায় করে ফেলেছি, কারণ আমরা এটা বুঝে সুঝে করিনি, তিনি মনে হয় আমাদের গুরুজি আমাদের ক্ষমা করে দিতে পারেন, তাই না? তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করব না, এখন চলে যাবো সেই গুরুজির কাছেই। গুরুজির কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নিব। হাই রে চলো চলো বনে হের নারী পাখি পাখি চলো যাই গুরুর কাছে গো। হায় ধীরে ধীরে যাই ও নারী পাখি পাখি গুরু দে এবের কাছে গো।
হায়রে পাখি রাধে যাচ্ছে নারী সাথে ভালো পাখিনি হিরো সাথে। হায়রে পাখি রাধের মিল নারী হচ্ছে আজকাল তুমল বি হিলের মাঝে। হায়রে পাখি রাধের মিল নারে হইতে ভালো পদ্মা হর মোহনিবে। হায়রে পাখি রাধের মিল নারে হইতে ভালো পদ্মা হর মনিবে। হায়রে তুমি আমার আমি না গো তোমার পাখি থাকবো হিরো কালো। হায়রে তোমার আমার ভালো নারে আশা পাখি থাকবে হিরো কালো।
সম্মানিত ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, অনেক কষ্ট স্বীকার করে আমার মা বোনেরা গান শুনছেন, ভাইয়েরা গান শুনছেন দাঁড়িয়ে। আমাদের কমিটির পক্ষ থেকে কিছু করার নেই, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপরে ধৈর্য ধারণ করে গান শুনছেন, তার জন্য ধন্যবাদ। সম্মানিত ভাইয়েরা আমার, পাখি আর পাখিনি না, না পাখিরাজ তুই, পাখিরাজ আর হইলো পাখিনি।
হ্যালো হ্যালো
এই পাখিনি পাখিনি করে এক ঘন্টা সময় কাটালি স্টেজে, এতক্ষণ সময় লাগে নাকি? তোরা বাসান যাত্রা বেহুলা লক্ষিন্দর গান শোনা নাকি ভাই? এটাই কিন্তু আমার কাছে অনেকে কমপ্লেন করেছে। যাই হোক সম্মানিত ভাইরা আমার, আমাদের মানিকগঞ্জের শিশু একাডেমির সম্মানিত পরিচালক আব্বাসউদ্দিন কুটি ভাই, না কুটি ভাই, উভয় শিল্পীকে, উভয় অভিনেত্রী নেতাকে একশো একশো টাকা দিয়ে সম্মান করেছে।
হ্যালো,
আর আর শোন, মফিজ মানে কি? মফিজ মানে বোকা। আমার বাড়ি একশো টাকা পোলাপান আছে, আমার কয় কাকা আপনি মফিজ, আমি বলি ভালোই রে কয়, আমার হাতে মস্কারি করে। মফিজ মানে বোকা, তুই চালু কে ক
তো বিশেষ করে এটার উত্তর আসলে আমার কাছে নেই, কারণ এটার উত্তর আমি দিতে পারবো না। তো বিশেষ করে আমাদের অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন, তো কথাটা মাইন্ডে নিয়েন না। তো মিলন না করলে কিন্তু কিছু হয় না। কি কথাটা কি খারাপ বলছি?
ব্যাটারি।
মিলন না করলে কিছু হবে? তাহলে পাখিরাজের মিলন থেকে কিন্তু পদ্মার জন্ম হয়। পদ্মার যদি জন্ম না হয় তাহলে এই কাহিনীটার কোনো মূল্যটাই নেই। কারণ পদ্মার তাজা সাপ দিয়ে লক্ষিন্দরকে যখন বাসর করে তাজা সাপ দিয়ে যখন দংশন করবে, তখন সতী নারী বেহুলা তখন স্বামীকে নিয়ে সেই দেবপুরে যাবে, দেবপুর গিয়ে স্বামীকে ভালো করবে। তাহলে পদ্মাকে তো জন্ম দিতে হবে আমাকে, নাকি? পদ্ম পদ্মাকে জন্ম দিতে হবে না? তো বিশেষ করে
যা হয়েছে, শেষ করে দাও।
তো বিশেষ করে আমার জন্য সবাই দোয়া করবেন। তো ইউটিউবে আমাকে অনেকেই দেখেছেন, টিভির পর্দায় অনেকেই দেখেছেন আমাকে মনে হয়। তো গেছে বছরে আমি এখানে আসতে পারিনি, তো আমার বাবা মারা গিয়েছিল, এই জন্য আমি আসতে পারিনি, তো দুঃখিত। তো আমি আপনাদের মাঝে এই বছরে এসেছি, জানি না আজকে সারা রাত আপনাদের কতটুকু আনন্দ দিতে পারবো। আশা করি আজকে সারা রাত আপনাদের নিয়ে আনন্দ করব। তো আমাকে টিভিতে পর্দায় অনেকেই দেখেছেন বেহুলা রূপে, তাই না? আজকেও বেহুলা রূপেই দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার কিন্তু দুইটা রূপ, একটি মেয়ে আর একটি হচ্ছে ছেলে। তো মেয়ে সাজলে কিন্তু আসলে ধরার কোনো কায়দা নেই, তো আরও ভালো লাগে। তো আসলে বিশেষ করে আমি তো গিয়েছিলাম পঞ্চগড়ে, পঞ্চগড়ে গিয়ে আমি পার্লারের মেকআপটা মেরেছিলাম, তো আমাকে খুব সুন্দর লাগে। তো বিশেষ করে আমি সুন্দর করে সেজেছিলাম, ভালো লাগছিল। তো ওখানে কিন্তু আমার বিয়ের অফার আসছিল, আমি কিন্তু খুব লজ্জা পেয়েছিলাম। আবার এখানে আমি আমার সুন্দর করে সাজলে আবার বিয়ের অফার টফার দিয়েন না, কারণ আমি ছেলে মানুষ। কারণ মেয়ের অভিনয়টা কিন্তু অনেক একটা কঠিন একটা ব্যাপার, আসলে সবাই কিন্তু পারে না। হ্যাঁ, তো সবাই আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
কিছুক্ষণের ভিতরে আপনাদের মাঝে বেহুলা সেজে আসবো, আশা করি ভালো লাগবে। আমি যেন এই বইটা সুন্দর করে আপনাদের বোঝাতে পারি, সুন্দর করে নামাতে পারি, এটাই আমি আশা করব।
সম্মানিত ভাইরা আমার, যে ধৈর্য ধারণ করেছেন, আমার মা বোনেরা দাঁড়ানো আছেন, কিছু করার নেই। আমার ভাইয়ের একটু দূরে সরাই থাকবেন, এদের প্রতি কোনো কষ্ট।